নাজাতের পথ কোনটা বলে না পথ কোরআন এর দ্বিতীয় কোনো রাস্তা নাই সেই কথাই হযরত লোকমান বুঝাচ্ছে হযরতে লোকমান বলেন লা তুশিরিক বিল্লাহ ওমার করিদার টুকরা সন্তান আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করোনা ইননা শিরকানা জুলমুন আযিম শিরক মস্ত বড় জুলুম এর কাছে যো না প্রিয় ভাইশব আমরা যদি না খেয়ে থাকি কে আমাদের খাওয়ায় আমাদের জাতির পিতা মুখ দিয়ে স্বরূপ কে আমাদের জাতির পিতা এই ব্যাপারে আপোষ করবেন জীবন চলে যাবে ভালো এই ব্যাপারে কোনো আপোষ নয় মিল্লা তাবিকুল এবরহিম আমাদের জাতির পিতা এবরহিম রাজ সরাম তিনি কি বলছেন আল্লাদীপুয়াই তিনমুনি আমি যখন ক্ষোদার্ত্ত হই আল্লাহে আমারে খাওয়ায় আমি যখন তৃষ্ণাক্ত হই আল্লাহ আমারে পান করায় এটাই হচ্ছে তাও কয়দা আমারৃত্য ভাহু আ ইয়াসমিন আমি যখন অসুস্থ হই আল্লা আমারে রোগমুক্ত করেন যা চাইবেন কার কাছে চাইবেন প্রসুর্গ তারা বড়ো না নবীরা বরো তারা বড়ো মানুষে বোঝে না সেই বলে পীর পয়গাম্বর কথা বলতে গিয়ে বলে পীর পয়গাম্বর মনে হয় যেন পীর আসছে আগে পয়গাম্বর আসছে পরে কি অন্যায় কথা প্রিয় ভাই সব পীর আর নবী তুলনা দেওয়া মোটেও জায়জ নাই তবে কথা আমি বলতে পারি সারা পৃথিবীর সব পীর সারা পৃথিবীর সব আলেম সব যদি একত্রিত হয় একজন নবীর জুতার সমান হবে না বলেন সুবহানাল্লাহ তারা আল্লাহর নবী কোন নবীর কোন ভুল নাই গুনা নাই মাসুম বেগুনা আল্লাহ নিজে তাদেরকে হেফাজত করেন সুবান আল্লাহ এবার দেখুন আমরা সন্তান চাইতে আমাদের লোকেরা গেল মাজারের কাছে আর হজরতে জাকারি আলাহাম সুরে আলে মরান আমি কি গল্প করতেছি না কোরআন শুনাইতেছি সুরে আলে মরান আপনারা পড়বেন সুরে আলে ইমরানের মধ্যে আছে হজরত জাকারি আলাইসালাম বুড়া হয়ে গেছেন সন্তান নাই একটাও নাই তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ আমি একদম বেওয়ারিশ হয়ে যাব মরিয়া তুমি আমাকে একটা সন্তান দিও একদিন তিনি নামাজ পড়তে ছিলেন নামাজের মধ্যে হজরত জিবরাইল আলাহ সালাম এস আসলেন হজরত জিবরাইল ওহিনাজিল করলেন আল্লাহ তালা বলেন আমি তোমাকেই সুসংবাদ দিতেছি তোমাকে একটি পুত্র সন্তান দেওয়া হবে পুত্র সন্তানটি জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে নাম রেখে দিও ছেলে হবে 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 সন্তান সন্তান ছেলে আর নাম রেখে দিলেন কে আল্লাহ আল্লা জাকারিয়া প্রশ্ন করলেন জিব্রাইল কে জিব্রাইল আল্লাহ তো বললেন যে আমার আল্লাহ ছেলে দিবেন কিন্তু এই ছেলেটা হবে কেমনে আমি তো বুড়া সোজা হয়ে পারি না আমার বউ হলো বুড়ি আকিল বন্ধা বাজা জিন্দিগিতে বাচ্চা হয় নাই আমি বুড়া বউ বুড়ি বাচ্চা হবে কেন হাজরা জিবরাইল জবাব দেন নাই জবাব দিয়েছেন কি মাত্র একটি শব্দ দিয়ে জবাব দিয়েছেন তিনি আল্লাহ তাআলা বলেছেন কাযালিক যেমনি ইচ্ছে করি তেমনি বাচ্চা দেব সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা কিছু করতে চাইলে তিনি তো কোন ফায়া কোনের মালিক দুইটা অক্ষর কোন কাফ আর নুন কোন আল্লাহ বলেন কোন টেনান দেয়ার হয়ে যায় আল্লাহ আল্লাহ মানুষ বানাবেন বাপ মা কিছু দরকার নাই খালি কতটুকু মাটি হইল ইশাল পারছে কিনা বানাইতে বলেন নাম কি তাদাও দরকার নাই আল্লাহ মানুষ বানাবেন বাপ মা বাপের দরকার নাই খালি একটা মেয়ে লোক দরকার পারছে না বানাইতে কে তিনি যা খুশি তাই তিনি করতে পারেন এই আল্লাহরে থুয়ে তোমরা যাও কই কোথায় যাও মুসলমানেরা বোঝে না প্রিয় ভাই সব আফসোস করে বলি লোকেরা মাজারে যায় মাজারে যাইয়া যা করে এই মুসলমানরা মুসলমানি থাকে না আমার নিজের চোখে দেখা চট্টগ্রামে বাইজিদ বোস্তামিদ মাজার তারা বলে কিন্তু ইতিহাস বলে না যে ওখানে ওনার কবর আছে উনি ওখানে আসছিলেন একবার এটা ইতিহাসে পাওয়া যায় একটা পুকুর আছে আমি একবার গেলাম এত লোক যায় কি দেখি গিয়া দেখি একটা পুকুর সেই পুকুরের মধ্যে বিরাট বিরাট পর বোধ হয় এই মঞ্চে ধরবে না এত বড় বড় কসম গায়ে পড়ে গেছে মুসলমান মাথায় টুপি মুখে দাড়ি গরুর কলিজা খাসির কলিজা নিয়ে গেছে কাঁচা কাঁচিয়া রে খাওয়ায় আর কসমের পায়ে হাত দিয়ে চুমা খায় না বুজর্গ কসম। মুসলমানে কত মুসি করে কসচমের আমি দেখে চিন্তা করলাম ক্ষুধার্ত তৃষ্ণার্থ এটি গরিব মানুষের যদি এই দৃশ্য দেখে তাহলে সে হয়তো আফসোস করে বলবে আল্লাহ মানুষ না হইয়া কোন পীরের দরবারে কসচম হইলে তাও মাঝে মধ্যে টুকল যে খেতে পারতাম এখন তো ভাতও পাই না একটা গাছ দেখলাম দূরের থেকে অনেক ফল আমি চিন্তা করলাম গাছে এত ফল হয় কি গাছ গাছে গিয়ে দেখি কি ফল ইট আর পাথর চুলানো দড়ি দিয়া ইট পাথর চুলানো আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলো কি এগুলো মেয়ে লোকেরা ঝুলাই গেছে কেন কয়েছে যে সব মেয়ে লোকের বাচ্চা হয় না ওরা এখানে মানত করে ইট ঝুলবো পাথর ঝুলবো এর সিগনিফিকেন্স কি দর্শনটা কি কয়েছে দর্শন হলো এই মেয়ে লোকদের ধারণা যে এইভাবে ঝুলাই থুয়ে গেলে এ যেমন ভার হয় ডালের মধ্যে ওইরকম রকম প্যাটের মধ্যে ভার হইতে হইতে একদিন বাচ্চা হয়ে যাবে কি আশ্চর্য কথা আরে মুসলমান প্রিয় ভাই সব মাজারে লোকেরা যায় আর সেখানে চাদর দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় আপনারা দেন না এরকম মমিন সাইতে নাই আছে এরকম আছে স্যার আচ্ছা দেওয়ার সময় আপনারা কি এই চিন্তা করেন যে এই যে টাকাটা দিলাম এই টাকা দিয়ে আপনি সাহেব কি বেঁচে আছেন উনি কি এগুলি খেতে পারবেন কমলা বেদান আঙ্গুর কিনে খেতে পারবেন অথবা তার বউ বাচ্চা কেউ বেঁচে আসে খেতে পারবেন দেন কেন এই দেওয়ার ফলে এই টাকাগুলি দিয়ে কি হয় ওইখানে বসে আছে কিছু লোক যারা মাথায় শালু কাপুর বান্ধা আছে না সালু বাঁধা লোহার শিকল করা দাড়িতে জট মাথায় জট দাড়ি আমি সময় দেখছি হাসে না কান্দে বোঝার কোন উপায় নেই নজিবুল্লাহ একটারে দেখি ওইখানে বসিয়া কাঁচা খাইয়া কি জানি দূর থেকে তাকাই দেখছি ছাত্র জীবন এটা ভাবে কি জানি ডলে হাতে এরকম ডোলিয়া তারপরে কলকিতে ভরে দিল টান चौक বড় হয় এরকম প্রমাণ না বড় হইতে থাকে আরে এরপরে কি জানি এরকম একটা কানদের উপর নাম জানি না আমি কানদের উপরতে এভাবে ঘষে আর বলে মদিনা যাব কেমন মদিনা আঙ্গুল তুই হয়তা তুই মদিনা যাবি কেমনে এত গাজা খাইয়ে তুই যাবি মদিনা কি থাকি সম্ভবপর কথা প্রিয় ভাইসব কবরে যদি আগরবাতি মোমবাতি আর সাদর দেওয়া জায়েজ হতো

একদিন হাদিসে এসছে একদিন তিনি খেজুর গাছে উঠতেছিলেন নিচে সাহাবিরা দাঁড়ানো এরপরে তার পা দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতে ছিল বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছ কেমন দিন আবদুল্লার পা যদি এক রাখা হয় আর ওহ পাহাড়টা যদি এক রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হাজরাতে আবদুল্লাহ মাসুদ আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই, আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসুল্লাহ বলেছেন বাকিতে বাকি বাকি থেকে দিন মতো বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে নাশ করছি প্রিয় ভাই সব এটি শীল এটা জীবনেও আমরা আর করবো না আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ